নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ প্রেগনেন্সি হওয়ার ঠিক পরে আমাদের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রধানত আমাদের জরায়ু এবং স্তনটি রয়েছে সেই জায়গাটাতে কিন্তু বিশেষভাবে পরিবর্তনটি আমরা লক্ষ্য করে থাকি। তবে বিশেষত স্তনের মধ্যে আমরা যেটি লক্ষ্য করি সেটি হলো স্তনের জায়গাটি হালকা পরিমাণ ব্যথা অনুভূত হওয়া এবং আকারে কিন্তু একটু বৃদ্ধি পাওয়া এবং স্তনের যে নিপলের অংশটি রয়েছে সেই জায়গাটি কিন্তু কালো হয়ে যাওয়া। এটি দেখে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু ভয় পেয়ে থাকেন যে এটি কোনো ভয়ের আশঙ্কা নেই তো। তো স্বাভাবিকভাবে আজকের ভিডিওতে কিন্তু এ বিষয়ে আলোচনা করব, প্রেগনেন্সিতে এই নিপলের অংশটি কালো কেন হয়ে যায় এবং এই সময় আমাদের কি করণীয়। এছাড়াও কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু নিপলের অংশটি কালো দেখে কিন্তু অনুমান করে ফেলেন তাদের ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটা কতটা ঠিক, আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত গর্ভধারণের ঠিক প্রথম মাস থেকেই কিন্তু আমাদের স্তনের মধ্যে এই পরিবর্তনগুলি লক্ষ্য করে থাকি। সাধারণত স্তনের জায়গাটি হালকা পরিমাণ ব্যথা অনুভূত হওয়া, স্তনের জায়গাটি একটু ফুলে যাওয়া বা আকারে বৃদ্ধি পাওয়া এবং স্তনের যে নিপালের অংশটি রয়েছে সেই জায়গাটি কিন্তু একটু বেশি পরিমাণে সেন্সিটিভ হয়ে যাওয়া এবং স্তনের নিপালের চারপাশে কিন্তু কালো হয়ে যাওয়া। এছাড়াও কিন্তু স্তনের জায়গাটি রয়েছে সেটি কিন্তু স্ট্রেচ মার্ক পড়ে যাওয়া, হালকা পরিমাণে শিরা উপশিরা দেখতে পাওয়া এবং সে জায়গাটি কিন্তু হালকা পরিমাণে চুলকানি হয়ে যাওয়া। তো সাধারণত প্রেগনেন্সিতে এই স্তনের মধ্যে চুলকানি হলে আমরা কী কী করতে পারি সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন, অবশ্যই অনেকটা হেল্পফুল হবে। আজকে সাধারণত আলোচনা করব সাধারণত প্রেগনেন্সিতে স্তনের জায়গাটি, স্তনের যে নিপলের অংশটি কালো কেন হয়ে যায়। এটি দেখে বেশিরভাগ প্রেগনেন্সি মাদার ভয় পেয়ে থাকেন। তবে একটা কথা বলে দিই যে এটি দেখে কিন্তু ভয় করার কোনো কিছু নেই, এটি নর্মাল। সাধারণত প্রেগনেন্সিতে কিন্তু এটি হয়ে থাকে। এর কারণ হলো প্রেগনেন্সিতে কিন্তু যখনই কিন্তু আমরা গর্ভধারণ বা প্রেগনেন্ট হই বা যখনই কিন্তু বেবি আমাদের গর্ভে আসে, ঠিক তারপরেই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়, মানে প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন এবং বিটা এসিজি। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের হরমোন। এই হরমোনগুলো কিন্তু ভূমিকা আমাদের যে বেবি ডেভেলপমেন্ট বা আমাদের প্রেগনেন্সিতে কিন্তু একটি বিশেষ ধরনের ভূমিকা রয়েছে বা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাধারণত এগুলো কিন্তু আমাদের বেবিকে ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট করতে এবং আমাদের প্রেগনেন্সিকে হেলদি করে রাখতে, এছাড়াও কিন্তু আমাদের যে ব্রেস্ট রয়েছে সেই জায়গাটিতে কিন্তু মিল্ক প্রোডাকশন হতে বা মিল্ক তৈরি হওয়ার যে প্রসেসটি রয়েছে সেটি কিন্তু প্রেগনেন্সির সময় থেকেই শুরু করে দেয়, যাতে বেবি ডেলিভারি হয়ে যাওয়ার ঠিক পরেই কিন্তু ঠিকঠাকভাবে মিল্ক পান করতে পারে এবং বেবির যাতে খাবারের কোনো রকম ঘাটতি না ঘটে থাকে।
তো সাধারণত এই হরমোনগুলো যে ক্ষরিত হয়ে থাকে, এই হরমোনগুলো কিন্তু একটি সাইড এফেক্ট রয়েছে। সেটা হলো যে এই হরমোনগুলো ক্ষরিত হয় বলে কিন্তু আমাদের শরীরে যে কালার ডিটারমাইন হরমোন রয়েছে, যেটিকে বলা হয়ে থাকে মেলানিন নামক হরমোন, এই মেলানিন নামক হরমোনটি যেটা করে যে আমাদের শরীরে কালারকে ডিটারমাইন করে, যার ক্ষরণ কিন্তু এই হরমোনগুলোর জন্য কিন্তু বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু আমাদের যে নিপালের অংশটি রয়েছে সেই অংশটি কিন্তু যেটি প্রেগনেন্সির আগে লাইট ব্রাউনিশ টাইপের ছিল, সেটি কিন্তু প্রেগনেন্সি হওয়া যাওয়ার ঠিক পরে কিন্তু আস্তে আস্তে করে কালো হয়ে যায় এবং সেই জায়গাটা কিন্তু একটু বেশি পরিমাণে চৌড়া হয়ে কালো হয়। তো সাধারণত এটি দেখে ভয় করার কিছু নেই। এই সময় সাধারণত প্রেগনেন্সি মাদারে এটি স্বাভাবিক এবং এটি কিন্তু প্রেগনেন্সি যখনই কিন্তু বেবি ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাওয়ার পরেই কিন্তু নিজে নিজেই এটি কিন্তু আবার ঠিক হয়ে যায়। সাধারণত প্রেগনেন্সির 6 মাস পরে কিন্তু এটি নিজে নিজেই ঠিক হয়ে যায়। তবে যদি ঠিক না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে পারেন। তবে একটা কথা বলে রাখি, অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এই নিপালের অংশটি কালো দেখে কিন্তু কিছু হোম রেমেডিস অ্যাপ্লাই করার চেষ্টা করেন বা কিছু কিন্তু ওষুধের কথা ভাবেন। তবে সেক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সির সময় কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের কিন্তু হোম রেমেডিস এই জায়গাটাতে অ্যাপ্লাই করার কোনো কিছু নেই, কারণ এটি কিন্তু আমাদের ব্রেস্টকে এফেক্ট করতে পারে। কারণ এই সময় কিন্তু আমাদের ব্রেস্টটি বেশি পরিমাণে সেন্সিটিভ থাকে। এছাড়াও কিন্তু নিপালের অংশটি থেকে এক ধরনের ডিসচার্জ বের হয়ে থাকে, মানে আমাদের কিন্তু মিল্ক যে তৈরি হওয়ার পুরো প্রসেসটি কিন্তু শুরু হয়ে গেছে। এর মানে কিন্তু আমাদের যে ব্রেস্টটি কিন্তু কোনো রকম এফেক্ট হলে কিন্তু আমাদের যে বেবি রয়েছে সে কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পরে সেই মিল্কটি পান করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা কোনো ধরনের হোম রেমেডিস এগুলো কিন্তু বিশেষত ব্রেস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এই কালো হয়ে যাওয়া দেখে টেনশন করার কিছু নেই। তবে প্রেগনেন্সিতে ব্রেস্টে যদি কোনো ধরনের ছপ ছপ লাল লাল রেসেস হয়ে থাকে বা ছপ ছপ লাল লাল দাগ হয়ে থাকে বা কোনো রকম ধরনের ঘা হয়ে থাকে, তবে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার। এছাড়াও কিন্তু স্তনের জায়গাটি থেকে মিল্ক নির্গত হয়ে থাকে, মানে হোয়াইট কালারের হোয়াইটিশ বা ইয়েলোইশ টাইপের যে ডিসচার্জ বের হয়ে থাকে, যেটিকে কিন্তু কলস্ট্রাম বলা হয়ে থাকে। এটি বেরোনো নর্মাল, সাধারণত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু এটি নির্গত হয়ে থাকে। তবে এই ডিসচার্জটি যদি রেডিশ বা গ্রিনিশ টাইপের বের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু নিপালের জায়গাটিতে কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটি কিন্তু ধরা হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু বেবি যদি ডেলিভারি হয়ে যাওয়ার পর সেই মিল্কটি পান করে নেয়, সেক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রে যে ইনফেকশনটি রয়েছে সেটি কিন্তু বেবির শরীরে চলে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে কিন্তু বেবির ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই ধরনের যদি ডিসচার্জ দেখতে পান সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যে নিপলের অংশটি কালো হয়ে যাচ্ছে সেটি কিন্তু নর্মাল, তবে এই ডিসচার্জটি যদি হয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির সময় এই নিপলের অংশটি কালো সাধারণত যাতে না হয় সেই জন্য আমরা কী কী করতে পারি। দেখুন, প্রেগনেন্সির সময় কিন্তু এই হরমোনগুলো ক্ষরণ হওয়া নর্মাল, এই হরমোনগুলো ক্ষরণ হবে বলে কিন্তু বেবি ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে।
এবং এই হরমোনগুলো ক্ষরিত হচ্ছে বলেই কিন্তু আমাদের মেলানিন নামক হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়। তবে এটিকে করার কিছু নাই। তবে একটা জিনিস আমরা করতে পারি, সেটা হলো সাধারণত প্রেগনেন্সির সময় আমরা কিন্তু বেশি সানলাইটে আসবো না, মানে বেশি যদি সূর্যের আলোতে থাকা হয়, মানে বিশেষত গ্রীষ্মকালের সময় যদি বেশি সূর্যের আলো পাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সাধারণত আমাদের স্কিনগুলো কিন্তু কালো হয়ে যায়। এছাড়াও কিন্তু আমাদের নিপলের অংশটি বেশি পরিমাণে কালো হতে দেখা যায়। সাধারণত আপনাদের এক্সাম্পল হিসাবে বলে থাকি, সাধারণত যে যে এরিয়াগুলোতে মানে যে জায়গাগুলোতে ঠান্ডার দেশ, মানে যেখানে কিন্তু খুব একটা সূর্য বের হয়ে থাকে না, সেই জায়গার মানুষগুলোকে আপনারা দেখতে পাবেন তারা কিন্তু বেশি ফর্সা থাকে। এবং যেই জায়গায় কিন্তু সূর্য খুবই বেরোয়, মানে আফ্রিকার দেশে মানুষের কথা বলি, সেই জায়গায় থেকে কিন্তু খুব গরম থাকে এবং সেখানে কিন্তু ঠান্ডা খুবই কম থাকে। গরম থাকার কারণে কিন্তু সেই জায়গাতে মেলানিন নামক হরমোনের কিন্তু ক্ষরণ আরও বেশি মাত্রায় সেই কারণে কিন্তু স্কিনের উপর এফেক্ট করে থাকে। স্বাভাবিকভাবে সেই এরিয়ায় সেই জায়গাগুলোতে কিন্তু মানুষরা দেখতে কিন্তু একটু বেশি পরিমাণে কালো হয়ে থাকে। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় মানে এই সানলাইট এরিয়াতে না থাকতে, যদি যাওয়ার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কাপড় বা কোনো কিছু মাথায় দিয়ে হালকা পরিমাণে গায়ে ঢেকে কিন্তু যেতে হবে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যেটা বলবো যে উনুনের জায়গাতে, মানে যেখানে কিন্তু আমাদের একটু গরম লাগে, সেখানেও কিন্তু একটু বেশি থাকা চলবে না, কারণ এই সময় এই জায়গাগুলোতেও থাকলে কিন্তু আমাদের হাত পা বা মুখের যে এরিয়াগুলো রয়েছে বা গলার যে এই পোর্শনগুলো রয়েছে সেগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ এই মেলানিন নামক হরমোনের ক্ষরণ বৃদ্ধি পেয়েছে এবং সেগুলো কিন্তু যে হালকা পরিমাণে বেশি পরিমাণে গরম হলেই কিন্তু সে জায়গাগুলোতে কিন্তু বেশি পরিমাণে কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এগুলো একটু লক্ষ্য করে রাখতে হবে। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় নিপলের অংশটি কালো দেখে কিন্তু অনেক প্রেগনেন্সি মাতা রয়েছে যারা কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হতে চলেছে। মানে আমাদের দিদা কাকিমারা বলে থাকতেন যে নিপলের অংশটি যদি বেশি পরিমাণে কালো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি নিপলের অংশটি কম পরিমাণে কালো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তাহলে এক্ষেত্রে বলে দিই, সাধারণত প্রেগনেন্সির সময় এই নিপলের অংশটি কালো কেন হয়ে যায় এটি কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম। এবং প্রেগনেন্সির সময় এই নিপলের অংশটি কালো হয়ে যাওয়া কিন্তু নর্মাল, এবং এই নিপলের অংশটি কালো দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত এটি প্রেগনেন্সি বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়। তবে বিশেষত প্রেগনেন্সি এই নিপল দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ডিটারমাইন করা এটা কিন্তু 100% ঠিক নয়, এটি কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নয়। সাধারণত এটি কারো কারো ক্ষেত্রে মিলে যেতে পারে। তবে একটা কথা বলবো, প্রেগনেন্সির সময় এই লক্ষণ দেখে কখনোই বলা যাবে না আসলে কিন্তু এটি 100% ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এটি কারো কারো ক্ষেত্রে মিলতেও পারে, আবার কারো ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। তো অবশ্যই এটি দেখে কখনোই অনুমান করে নিতে পারবেন না যে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। মানলে মানতে পারেন, এবং প্রেগনেন্সির সময় কিউরিয়াস বশত কিন্তু এগুলো ডিটারমাইন করাই যায় এবং অনুমান করা যায়। তবে এই এগুলো জাস্ট একটি ফান বিষয় এবং এগুলোর কিন্তু কোনোরকম সায়েন্টিফিক রিজন নেই। তবে এটি দেখে কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না বা বেবির কোনোরকম ক্ষতি করবেন না, কারণ এটি কিন্তু কোনো মতেই 100% বলে দেয় না যে এটি কিন্তু বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। তো অবশ্যই এটি থেকে নিশ্চিন্ত থাকুন এবং প্রেগনেন্সির সময় এটি হওয়া স্বাভাবিক এবং এটি হয়েছে বলেই কিন্তু বেবি ঠিকঠাক আছে এবং বেবি কিন্তু ঠিকঠাক ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু ঠিকঠাকভাবে মিল্ক পান করতে পারবে। তো এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই, ডেলিভারির পরে কিন্তু এটি নিজে নিজে ঠিক হয়ে যাবে এবং এখানে কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ইউজ করাও ঠিক নয়, কারণ বেবির ডেলিভারির পরে কিন্তু এই মিল্কটি পান করবে এবং সেই কেমিক্যাল কিন্তু বেবির শরীরে চলে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এটি নিয়ে টেনশন করার কিছু নেই, একদম ফ্রি থাকুন। বিশেষত প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান, ভাইটামিন সি জাতীয় ফলমূল খান, সবুজ শাকসবজি খান এবং ঠিকঠাকভাবে জল পান করুন। বেবি যাতে সুস্থ থাকুক, আপনি যাতে হেলদি থাকুন, এটাই কিন্তু চাওয়া। তো চলুন আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।